বাংলা ভাষার ধ্রুপদী ভাষার স্বীকৃতি মেলার পর যথারীতি শুরু হয়ে গিয়েছে এ রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের দাপাদাপি, স্বীকৃতির নিয়ে আসার দাপাদাপি, স্বীকৃতি নিয়ে আসার স্বীকৃতি চেয়ে দাপাদাপি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আর পুরো ভূমিকায় মানে একেবারে সবার সামনে থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি যথারীতি আর কেউ নন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। আর প্রশ্নটা ঠিক এখানেই, বাংলা ভাষার স্বীকৃতির প্রশ্ন হোক, মানে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির প্রশ্ন হোক, বাংলার দুর্গাপুজো তার ইউনেস্কো ইউনেস্কোর থেকে হেরিটেজ মর্যাদা পাওয়ার স্বীকৃতির প্রশ্ন হোক, বাংলার রসগোল্লার জিআই ট্যাগ পাওয়ার প্রশ্ন হোক, সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী বা দোষী করার জন্য বলবো না, তার আগের সরকার বামেদের সরকার, তার আগে এ রাজ্যে যারা ক্ষমতা চালিয়েছে কংগ্রেসের সরকার, তারা কেউ কি কোনো কৃতিত্ব দাবি করতে পারে? এই যে স্বীকৃতি পাওয়ার জন্য কৃতিত্বের দাবি করা, স্বীকৃতি এনে দেওয়ার জন্য স্বীকৃতি দাবি করা, রাজনৈতিক লড়াই দৌড়, তার মধ্যে বাঙালি ভুলবে কি করে বাংলা ভাষার স্বীকৃতির জন্য কুমিরের কান্না যারা কাঁদতে বসেছিলেন সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে দু বছর আগে ওড়িয়া ভাষায় স্বীকৃতিটা পেয়ে যাওয়ার পর তারা আদতে কোনোদিন বাংলা ভাষার ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি চেয়ে এক কলম চিঠিও কেন্দ্র সরকারকে লেখেননি ওই ঘটনা সামনে না আসা পর্যন্ত এবং বিশ্ব জুড়ে ছিচিৎকারের মুখে না পড়া পর্যন্ত। কে পড়েছিল ছিচিৎকারের মুখে? কেন্দ্র সরকার কি না? তার কারণ নিয়মটা যারা জানেন, একটি ধ্রুপদী ভাষা হিসেবে কোনো ভাষাকে স্বীকৃতি দেওয়ার অথবা সে ভাষার জন্য স্বীকৃতি পাওয়ার জন্য আবেদন করার নিয়মটা যারা জানেন তারা কোনোদিন এমন ছিচিৎকার কেন্দ্র সরকারকে করবেন না, যদি না কেন্দ্র সরকারের কাছে কোনো আবেদন দীর্ঘদিন ধরে পড়ে থাকে। আর বাংলার ক্ষেত্রে এমন কোনো আবেদন পড়েই ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় ওড়িয়া ভাষার স্বীকৃতি পেয়ে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় যখন ব্যাপক সমালোচনার ঝড় ওঠে, তখন সেই সমালোচনার ঝড় সামলাতে আর নিজের দিকে ঘুরে যাওয়া তাক করে থাকা মানুষের, সাধারণ মানুষের অভিযোগের বন্দুকটা কেন্দ্রীয় সরকারের দিকে পাল্টা তাক করে দিতে এমন ভান করতে শুরু করেন যেন জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস এই স্বীকৃতিটার জন্য লড়ে আসছে। বাস্তব ইতিহাস, সাম্প্রতিক ইতিহাস অন্য কথা বলে। আর যারা বিজেপিকে বিশেষ করে রাজ্যে বহিরাগতদের স্বার্থ পূরণকারী বহিরাগত রাজনীতি আদর্শের দল বলে মনে করেন, তারা বিজেপিকে স্বাভাবিকভাবেই দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙার রহস্য সমাধান না করে, বাংলা ভাষার স্বীকৃতি নিয়ে কোনো বিতর্ক এলে, রসগোল্লার জিআই ট্যাগ নিয়ে কোনো বিতর্ক বা সংশয় তৈরি হলে, এমনকি দুর্গাপুজোর স্বীকৃতি ইউনেস্কো দেওয়ার পরেও এই স্বীকৃতির ভাগাভাগি চলতেই থাকবে, স্বীকৃতির স্বীকৃতি নিয়ে দাবির ভাগাভাগি চলতেই থাকবে। কিন্তু সেই দাবির মধ্যে সার সত্যটা কোথায়? এই মুহূর্তে দুর্গাপুজো করতে গিয়ে পদে পদে সরকারি দপ্তরের ঠক্কর খাওয়া, সরকারি চৌকাঠের ঠক্কর খাওয়া বাঙালি, যাকে প্রতিমার মাপ ঠিক করতে হবে এখন থেকে সরকারি নির্ধারিতভাবে, সরকারি নির্ধারিত মাপে, যাকে এখন থেকে দুর্গাপুজোর থিম জানাতে হবে আগাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশকে, অনেকটা পাশের দেশে মানে বাংলাদেশে হিন্দুদের দুর্গাপুজো করার মতো আর কি। তাদেরকে যে ভাষায় তারা কথা বলে এসছেন, যে ভাষায় তারা গান লিখে এসছেন, যে ভাষায় তারা আরাধনা করে এসছেন, যে ভাষায় তাদের প্রথম শিশুটি, তাদের বাড়ির শিশুটি প্রথম কথা বলতে শিখেছে, সেই ভাষার মর্যাদা রক্ষার জন্য তারা তৃণমূল কংগ্রেসের দিকেই তাকিয়ে থাকতে পারবেন ভরসা নিয়ে। বাস্তব তথ্য এবং সত্য কি সে কথা বলছে, নাকি হিন্দু বাঙালির এই অস্তিত্বের লড়াই লড়বার জন্য অন্য কোনো বন্ধুর প্রয়োজন? তেমন বন্ধু কেউ আছে কি? থাকলে সে কে? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
আমার প্রিয় মা, ভাই, দাদা, দিদি এবং বোনেদের সাদর নমস্কার জানাই।
বাংলা ভাষাও এবার ধ্রুপদী ভাষা। যখন বাঙালির জীবন ও বাংলার সরকারি কাজকর্মে বাংলার ব্যবহার প্রায় দূরবীন দিয়ে খুঁজতে হয়, ঠিক তখনই কেন্দ্রের হাত ধরে এলো সম্মান। নতুন নয় মোটেই, বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পেয়েছে ইউনেস্কোর স্বীকৃতি, বাংলার রসগোল্লা বিশ্বের দরবারে মান্যতা পেয়েছে। আর এসবই হয়েছে কেন্দ্রের বিজেপি সরকারের হাত ধরে। যদিও দাবির লড়াইয়ে পিছু হাঁটতে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার স্বীকৃতি নাকি ছিনিয়ে এনেছেন তিনি।
আমি দশ বছর ধরে ফাইট করছি জানেন তো। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম।
বেশ, বাংলা ভাষা বাঙালির জন্য যদি সত্যিই এতটা ঐকান্তিক চেষ্টা থাকে মুখ্যমন্ত্রীর, তাহলে বাংলা ও বাঙালির জন্য এবার দাড়িভিটের দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়া হোক। চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে আবেদন করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
তার বাংলা ভাষার প্রতি এই কান্না, এই কান্নাকে কুম্ভীরাশ্রু বলে মনে হয়। দু হাজার আঠারো সালে এই বাংলাতে দাড়িভিটে দুটি ছেলে তাপস এবং রাজেশ বাংলা শিক্ষক চেয়ে তাদেরকে কিন্তু গুলি খেতে হয়েছে।
বিদ্যাসাগরের মূর্তি ভাঙার রহস্য আজও সমাধান হয়নি, কিন্তু বাংলা ভাষাকে ধ্রুপদী স্বীকৃতিতে বিজেপি সরকার কি বুঝিয়ে দিল বাঙালির বর্ণ পরিচয়ের প্রতিটি মুহূর্তকে এখন থেকে ধ্রুপদী করে রাখতে তারাই থাকবে আসল বন্ধু হয়ে? republic bangla.
যাদেরকে বারবার বহিরাগত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, তারাই কি তাহলে বাংলা ভাষার, বাঙালির সংস্কৃতির এবং অবশ্যই হিন্দু বাঙালির ধর্মের সব থেকে বড় পাহারাদার আজকে এই মুহূর্তে? আমি প্রশ্ন করছি, আমার আজকের বিতর্কের প্রথম প্রশ্ন, আমার আজকের অগ্নিবাণ, রামধনুতে এত ভয়, সে বাঙালির বন্ধু হয়? বিশ্বাস করেন আপনারা? বাংলা ভাষা থেকে, বাংলা ভাষার পাঠ্যপুস্তক থেকে রামধনু শব্দটাকে বাদ দেওয়ার কারিগর তৃণমূল কংগ্রেস পরিচালিত, মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত সরকার। কত দস্তা দস্তাবেজ দিয়ে তিনি এটা করেছিলেন আমি জানি না, বাংলা ভাষার স্বীকৃতির জন্য করেছেন বললেন, কিন্তু রামধনু শব্দটা আপত্তি করে পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়ার কারিগর তিনি এবং তার সরকার। তার কারণ হতে রাম আছে, ওটা নাকি ধর্ম নিরপেক্ষ শব্দ নয়। এ কাজটাতে বামপন্থীরা রাজ্যে হাত দিতে সাহস পাননি চৌত্রিশ বছরের জমানা। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তারা বাঙালির, তাদের সংস্কৃতির, তাদের ভাষার বন্ধু হয় কি?